বিশাল আকারে ড্রোন রাখা রয়েছে। বর্তমান প্রজন্মে অর্থাৎ আধুনিক সময়ে হেক্টর পর হেক্টর জমি চাষ করতে যে একটা সময়ের প্রয়োজন, কম সময়ের মধ্যে বেশি কী কী গাছ রয়েছে একটু বলুন।
আমার এখানে ভিয়েতনাম নারকেল আছে, থাই সবেদা আছে, ল্যাংচা, থাই কাঁঠাল আছে, থাই কমলা আছে।
পালন করতে হবে, অর্থাৎ পরিবর্তনশীল জলবায়ুর সাথে মৌমাছি কীভাবে চাষ করতে হবে সেটার একটা সচেতনমূলক ক্যাম্প তৈরি করা হয়েছে। এদিকটাতে রানী মৌমাছি কীভাবে পালনের যন্ত্র। আজ উনিশে জানুয়ারি শুক্রবার, আর আজ শুরু হচ্ছে নিমপীঠ কৃষি মেলা। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় নিমপীঠ বিবেকানন্দ প্লেগ্রাউন্ডে প্রত্যেক বছর কিন্তু এই কৃষি মেলাটা আয়োজিত হয়। মূলত কৃষিকাজের ব্যাপক সম্প্রসার আর কৃষকদেরকে উৎসাহিত করার জন্য এই কৃষি মেলার আয়োজন। কেবল নিমপীঠ নয়, নিমপীঠের আশেপাশে সমস্ত এলাকার যে কৃষকরা রয়েছে তারা কিন্তু এই কৃষিকাজে অংশগ্রহণ করে। তো আজকের ব্লগে আমি তোমাদেরকে নিমপীঠ রামকৃষ্ণ পরিচালিত এই কৃষি মেলাটা দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম বা নিমপীঠ কৃষি মেলা আসতে হলে জয়নগর স্টেশনে নেমে সেখান থেকে শেয়ারে টোটো করে বা অটো করে সহজে আসা যায়। আর যাওয়ার পথে কিন্তু এই বুড়োর ঘাট তিন মাথা রাস্তাটা পড়ে। তো চলো নিমপীঠ আশ্রমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমে চলে এসেছি। কৃষি মেলা দেখাবো আর নিমপীঠ আশ্রম দেখাবো না এমনটা হয় না। এই শীতের দিনগুলোতে ফুলে সেজে ওঠে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম। তো চলো নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমে যে ওভারঅল ভিউজটা রয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। আশ্রমে প্রবেশ করলে একেবারে ডান দিকে কিন্তু প্রচুর ডালিয়া আর গাঁদা ফুল থাকে, তার সাথে বিদেশি কিছু ফুল থাকে। এই ফুলগুলোর নাম আমি কিন্তু জানি না, কিন্তু এদিকটাতে প্রচুর গাঁদা ফুল রয়েছে আর ডালিয়া ফুল রয়েছে। আর এদিকটাতে যেমন বসার সিট থাকে তেমন বসার সিট রয়েছে। আর এদিকে একটা কিন্তু ড্রাগন ফলের গাছ রয়েছে। ড্রাগন ফল গাছটা প্রায় তিন চার বছর হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু দুপুরবেলায়, তাই মেন যে গেট সেই গেটটা কিন্তু বন্ধ রয়েছে। আর চতুর্দিকে এই সময় কিন্তু ফুলে ভরে উঠেছে। এই দিকটাতে কিন্তু প্রচুর গাঁদা ফুল রয়েছে আর প্রচুর ফুল ফুটেছে। ওভারঅল কিন্তু ফুলে ফুলে ভরে গিয়েছে সমস্ত নিমপীঠ চত্বরটা, আশ্রম চত্বরটা। এদিকটাতেও প্রচুর ফুল রয়েছে, বাগানভিলা রয়েছে, একটা বড় বেল গাছ রয়েছে, অনেক চেনা পরিচিত গান। আর এই সময় কিন্তু সব দিকে যাওয়া নিষেধ রয়েছে, যেমন এদিকটা লেখা রয়েছে ওইদিকে যাবেন না, আর মোবাইল ক্যামেরাতে ফটো তোলা সম্পূর্ণ নিষেধ বলে লেখা রয়েছে। তো চলো একটু ওভারঅল তোমাদেরকে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমটা দেখাই, আর তারপর কৃষি মেলায় যাচ্ছি। তো চলে এসেছি একেবারে বিবেকানন্দ ময়দানের সামনে, আর এটাই হচ্ছে ফেস্টুন দেওয়া আছে। এবছর চৌষট্টিতম বার্ষিক উৎসব কৃষি মেলা আর প্রযুক্তি সপ্তাহটা চলছে। মেলাটা অনুষ্ঠানটা সমস্তটা হেল্প করছে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম। আর মেলা শুরু হয়েছে আজকের উনিশ তারিখ, চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। তো চলো ভিতরে গিয়ে আজকের কৃষি মেলাটা তোমাদেরকে দেখাই। তো এটাই হলো বিবেকানন্দ ময়দান, এটা একটা ফুটবল ময়দান। আর এই ময়দানটার চতুর্দিকে কিন্তু কৃষিজ মেলার ব্যাপারটা আয়োজন করা হয়েছে। আর এখন এই মুহূর্তে সচেতনমূলক ক্যাম্প চলছে। তো চলো আস্তে আস্তে তোমাদের কৃষি মেলায় কী রয়েছে সেটা একটু দেখাই।
আচ্ছা, মেলার একেবারে প্রথমে কিন্তু একটা কাউন্টার রয়েছে, যে কাউন্টারে রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, সারদার বিভিন্ন পথপ্রদর্শক বই পাওয়া যাচ্ছে, আর তার সাথে মহাপুরুষদের বিভিন্ন ধরনের ছবিও পাওয়া যাচ্ছে।
এটা বলছি ফোল্ডিং বলে। বস বস এই সব বস।
এদিকে সুন্দরবনের জীবজগৎ সম্পর্কে একটা সচেতনমূলক ক্যাম্প করা হয়েছে, কিভাবে মাশরুম চাষ করা হয় সেই বিষয়ে একটা ডিপার্টমেন্ট করা হয়েছে, মাশরুম কিভাবে চাষ করতে হবে এবং সেগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা হয়েছে। এদিকে প্রচুর গাছপালা রয়েছে, কিভাবে গাছ চাষ করতে হয়, উদ্ভিদ প্রযুক্তি ও তার উপযোগিতা সম্পর্কে মানুষকে সচেতন করা হচ্ছে। জলকৃষি অর্থাৎ কৃষিকাজ জলের সাথে অর্থাৎ জলাশয়ে কীভাবে কৃষিকাজ করা হবে সে বিষয়টাকেও তুলে ধরা হয়েছে। এদিকটাতে স্বামীজির একটা ফটো রাখা হয়েছে এবং তাতে মাল্যদান করা হয়েছে। এখানে একটা প্যান্ডেল নির্মাণ করা হয়েছে, টেন্ট নির্মাণ করা হয়েছে এবং সেই টেন্টের ভিতরে কিন্তু মা সারদার একটা ছবি রাখা হয়েছে, তাকে পুষ্প মালা দেওয়া হয়েছে অর্থাৎ মাল্যদান করা হয়েছে এবং সমস্ত অংশটা বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। এদিকে একটা তুলসীর মোচ্ছব রয়েছে। এটাতে একটা বিশাল আকারে ড্রোন রাখা রয়েছে। বর্তমান প্রজন্মে অর্থাৎ আধুনিক সময়ে হেক্টর পর হেক্টর জমি চাষ করতে যে একটা সময়ের প্রয়োজন, কম সময়ের মধ্যে বেশি পরিমাণে কীটনাশক ছড়ানোর জন্য এই সমস্ত ড্রোনগুলো কিন্তু ব্যবহার করা হবে। এটা হচ্ছে গরুর কিষান ড্রোন। তো এই ড্রোনটা দিয়ে মূলত এখানে ডিসপ্লে করা হয়েছে। কৃষকদেরকে বোঝানো হবে যে আধুনিক সময়, বর্তমান সময়ে যারা অনেক বড় আকারে কৃষি কাজ করবে তারা কিন্তু এই ড্রোনগুলোকে ব্যবহার করতে পারবে।
ও my goodness.
ফোনে সব দেখা যাচ্ছে, ওর ডানা কেন ঘুরতে সব দেখা যাচ্ছে না। ফোনে পুরো সবাই পড়ে যাবে। ফোনে ফোনে পুরো দেখা যাচ্ছে।
কৃষি মেলাতে বিভিন্ন কৃষিজ ফসল যেমন ডিসপ্লে হয়েছে, তেমন ঠিক কিন্তু নার্সারি একটা দোকান রয়েছে, এস এস নার্সারি। তো সেই নার্সারিতে কী কী গাছ রয়েছে একটু দেখাই।
বেশি মাল আনা যায়
নার্সারিতে প্রচুর গাছ রয়েছে, সবেদা গাছ, বিভিন্ন গাঁদা ফুল গাছ, এগুলো যেমন ডিসপ্লে করা হয়েছে তার সাথে কিন্তু এগুলো বিক্রিও হচ্ছে। দাদা কোথা থেকে এসেছেন?
জয়নগর।
জয়নগর থেকে এসেছেন। কী কী গাছ রয়েছে একটু বলুন।
আমার এখানে ভিয়েতনাম নারকেল আছে, থাই সবেদা আছে, ল্যাংচা, থাই কাঁঠাল আছে, থাই কমলা আছে, থাই মালটা মুসাম্বি আছে।
আচ্ছা, এই না আচ্ছা, এই নার্সারি ছাড়াও দাদার জয়নগরের কাউন্টার রয়েছে। তো এই কাউন্টারের এই হচ্ছে দাদার এস এস নার্সারি। তো সেখান থেকেও তোমরা বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করতে পারবে।
এটা হলো নিমপীঠ আশ্রম সারদা বিদ্যা মন্দিরের ছাত্রীদের একটা টেন্ট। এখানে এই সারদা বিদ্যা মন্দিরের ছাত্রীরা কিন্তু বিভিন্ন সায়েন্স এক্সপেরিমেন্ট করে। তো এটাতে একটা আদর্শ কৃষিকাজের সাথে কিভাবে ফার্মিং করা যায় সেই ব্যাপারটাকে দেখানো হয়েছে এখানে সুন্দরভাবে।
আলু গাছ ওটা।
তো এই ট্রেনটাতে বিভিন্ন ধরনের রঙিন মাছ আর তার সাথে খুব সুন্দর সুন্দর ফুল ডিসপ্লে করা হয়েছে। তো চলো এই ব্যাপারটা দেখাই, রঙিন মাছগুলো তোমাদেরকে একটু দেখাই। এই ট্রেনটাতে মৌমাছি কিভাবে পালন করতে হবে, অর্থাৎ পরিবর্তনশীল জলবায়ুর সাথে মৌমাছি কিভাবে চাষ করতে হবে সেটার একটা সচেতনমূলক ক্যাম্প তৈরি করা হয়েছে। এদিকটাতে রানী মৌমাছি কীভাবে পালনের যন্ত্র আর মধু নিষ্কাশন যন্ত্র আর তার সাথে ভারতীয় মৌমাছিকে যেমন হয় সেটা দেখানো হয়েছে। আর এটা হচ্ছে ধোঁয়াদারি, অর্থাৎ মধু সংগ্রহ করার সময় যেটাকে ব্যবহার করতে হবে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।